হ্যাঁ দাদা, আজকে আপনারা কেন থানা ঘেরাও করলেন?
আমরা ভারপ্রাপ্ত আধিকারিক উপস্থিত ছিলেন না, অভিযোগ আমরা করেছি।
কিছু দুদিন আগে আমাদের নেতা আশুতোষ চ্যাটার্জিকে এবং তার ডাক্তার মাকে যেভাবে প্রাণ নাশ করার হুমকি, তারপর এক্সটর্শন মানি চাওয়া হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা।
আমাদের উনি বললেন আটচল্লিশ ঘন্টা হয়েছে, একজন সেই মানুষ দক্ষ অফিসার এটা নিয়ে
সাথে সাথে এসে আমাদের আশুতোষরা এখানে লিখিত অভিযোগ জানিয়েছেন এখানকার ওসিকে।
ওখানে ঠাকুরপুকুর থানার নাকি সবচেয়ে দক্ষ যারা সরকার নিয়ে মনে করলো তদন্ত হচ্ছে, বাড়ি যাননি, দয়া করে বাড়ি যাবেন না, থানা থানা গ্রেপ্তার হন।
বাহাত্তর ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে এখনো কোনো একজনকেও গ্রেপ্তার করা হয়নি, অভিযুক্তরা এখনো ঘুরে বেড়াচ্ছে। তারা চিঠি দিয়েছে, টোটাল জিনিস লিখে, বা সেই চিঠির কপিটাও থানার ওসি কে দেওয়া হয়েছে আশুতোষের মাধ্যমে, কিন্তু এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি।
আমরা একটি প্রতিশ্রুতি এমপি ওনারা বললেন,
তাই বাধ্য হয়ে আজকে আমাদেরকে থানা ঘেরাও করতে এসছে আসতে হয়েছে যে কলকাতা পুলিশ কোন জায়গায় চলে গেছে, আরজি কর থেকে শুরু করে পিজি থেকে শুরু করে কোনো জায়গায় মহিলারা সুরক্ষিত নয়।
ওনার ক্ষমতা বললেন যে আমাদের আমাদের থেকেও বেশি অভিজ্ঞ অফিসার আছেন, তাহলে বললেন আপনার বয়স আমরা আইন মোতাবেক যেখানে যাওয়া দেখছি, তো তার ক্ষেত্রে উনি কি করলে আশঙ্কা আমরা করবো, আমরা খুব ভালো পুলিশের কাজ করে আমাদের শুধু আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে করছি, আজকে মোক্তারদার নেতৃত্বে আমরা
এবং একটা বয়স্ক ডাক্তার, প্র্যাকটিসিং ডাক্তার, যে এত বছর ধরে মানুষকে সেবা দিচ্ছেন, ওনাকে ধর্ষণ করার এবং হত্যা করার কথা সেই ক্রিমিনালরা বলছে, ক্রিমিনালরা এখানে ঘুরে বেড়াচ্ছে আর পুলিশ এখানে কানে তুল দিয়ে ঘুমাচ্ছে।
আমরা রাজ্যের মন্ত্রণালয়ের এটাই আপনারা করেছে যুবক সরকারের নেতৃত্বে এমন করবো, তবে সবাই
তাই আজকে আমরা এসেছি এখানে পুলিশ প্রশাসনকে হুমকি দিতে, হুঁশিয়ারি দিতে যে যদি অভিযুক্তদের গ্রেপ্তার না করা হয় তাহলে আগামী দিনে আমরা লাল বাজার অভিযান করব আর লাল বাজারের রাস্তা পুরো স্তব্ধ করে দেবো, যাতে পুলিশকে বাধ্য হয় যদি ওরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী হয়।
সবাই করতে আছেন আর উনি নিজের দায়িত্ব ছেড়ে দিয়ে বলছেন এ
তাই কি ওদের ছাড়া হচ্ছে? এখানে তো যত মস্তান, যত ক্রিমিনাল সব তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরছে পশ্চিম বাংলায়।
মানে আমি হয়তো উপকার করি, আমরা আইনটা জানি, পুলিশের জন্য আপনাদের অপেক্ষা করি।
তার মানে হচ্ছে যারা হুমকি দিয়েছে তারা কি তৃণমূল আশ্রিত দুষ্কৃতী? যদি এটা হয় তাহলে আমরা কলকাতার রাস্তা স্তব্ধ করে দেবো, কিন্তু কংগ্রেসের একজন নেতাকে যদি কেউ চমকানো ধমকানোর চেষ্টা করে, তার লড়াই করার জন্য কংগ্রেসের কর্মীরা আমরা তৈরি আছি।
আপনারা আপনাদেরকে বলছি ঠান্ডা নিরপেক্ষভাবে বিচার করে গ্রেপ্তার করুন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে করব। আর যদি গ্রেপ্তার হয়, সে আন্দোলন সারা বাংলাদেশে হবে, আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে যে কোথায় গিয়ে পৌঁছাচ্ছে।
এবং আমরা মস্তানদেরকে তৃণমূল পুলিশ তিনজনকেই আমরা বুঝিয়ে দেবো যে কংগ্রেস নিজের লড়াই নিজে করতে পারে।
ভালো থাকবেন, মুক্ত বলে আন্দোলন।
আমার নাম আকিব গুলজার, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ যুব কংগ্রেস।